Dhaka কেউ বলে ভালোবাসার শহর, আর কেউ বা বলে যন্ত্রণার শহর। কারো কাছে ধুলাবালির শহর, আবার কারো কাছে এটি টাকার শহর। তবে আমি এই শহরটির নাম দিয়েছি আশার ধূসর নীড়, যেখানে স্বপ্নগুলো ধুলো মাখে তবু মরে না। বাকি 8-10টা ছেলের মতো আমিও মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। বাবার প্রাইভেট কার না থাকায় সবসময় পাবলিক ট্রান্সপোর্টেই যাতায়াত করি। রাস্তায় দাঁড়ালেই বাসের হেল্পারদের ডাক, মামা কই যাবেন, উঠেন। কখনো হেঁটে, কখনো দৌড়ে। বাস ধরার এই প্রতিযোগিতায় আমি একাই নই, আমার মতো হাজারো তরুণ প্রতিদিন ছুটছে স্বপ্নের পিছনে। ছোট একটা ব্যাগ কাঁধে, মুখে ঘাম আর চোখে জেদ। এই শহরের রাস্তাগুলো আমাদের চিনে, আর আমরাও চিনে গেছি এর প্রতিটি বাঁক। জ্যামে বসে থাকতে থাকতে জানালার বাইরে তাকিয়ে ভাবি, এই শহরটা একরকম স্কুল, যেখানে প্রতিদিন নতুন কিছু শেখায়। কখনো ধৈর্য, কখনো হেরে গিয়েও লড়ে যাওয়ার মানে, আর মাঝে মাঝে একেবারে ক্লান্ত হওয়ার পরেও হাসতে শেখায়। এই শহরে স্বপ্ন দেখা কঠিন, কিন্তু স্বপ্ন ছাড়াও তো বাঁচা যায় না। তাই হয়তো ধুলামাখা পথেও হেঁটে যাই একটু আশার খোঁজে, একটু নিজের মতো করে বাঁচার আশায়। আমার কাছে ঢাকা মানে শুধু ইট পাথরের শহর নয়, এটা এক একজন মানুষের গল্পে গড়া এক বিশাল নাট্যমঞ্চ, যেখানে কেউ ঘুমায় ফুটপাতে, আবার কেউ অফিস শেষে জানালায় মাথা রেখে ক্লান্ত মুখে বাসায় ফিরে। তবু এই শহরে কেউ থামে না। জ্যামে বসে থাকা মানুষগুলো যেন সময়কে হার মানায়, আর ভেতরে ভেতরে স্বপ্ন বোনে একদিন নিজের একটা ছোট্ট ঠিকানার, যেখানে থাকবে না ভাড়া বাড়ির অনিশ্চয়তা, থাকবে না পরবর্তী মাসে কিভাবে চলবো সেই পুরনো দুশ্চিন্তা। ঢাকার ফুটপাথে হেঁটে যেতে যেতে দেখি একজন মা তার সন্তানের মুখে হালকা হাসি ফোটাতে প্যাকেটের ভিতরে থাকার শেষ বিস্কুটটা বের করেছেন, আর একদিকে এক বৃদ্ধ বিক্রি করছেন পত্রিকা, যার চোখে ক্লান্তি নয়, বরং একরাশ দায়িত্ববোধ। তখন বুঝি এই শহরটা আসলে একটা আশার নাম, যেখানে স্বপ্নগুলো হয়তো একটু ধুলো মাখে, একটু ধাক্কা খায়, তবু মরে না। কারণ মরলে চলবে না। আমরা যারা মধ্যবিত্ত তারা জানি আলাদিনের চেরাগ আমাদের হাতে নেই, কিন্তু লড়াই করার জেদ আছে, ঘাম ঝরানোর শক্তি আছে, নিজের জায়গাটা বানিয়ে নেওয়ার অদম্য সাহস আছে।